সহজ একটি হোম রেমেডি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের শরীরে, মুখে, হাতে, পায়ে যে অতিরিক্ত লোম থাকে না, দেখা যায় ঠোঁটের ওপরে অতিরিক্ত লোমের কারণে গোঁফের মতো মনে হয়। আমরা অনেক সময় রেজার দিয়ে ওই লোমগুলোকে তুলি বা পার্লারে গিয়ে আমরা থ্রেডিং করাই। এতে কি হয়, আমাদের স্কিনেরও ক্ষতি হয়, অনেকটা টাকা পয়সাও খরচা হয়। আর ঘরোয়া উপায়ে প্রাকৃতিকভাবে লোম তুললে লোম আর হবেও না ধীরে ধীরে, সেই সঙ্গে আমাদের ত্বকেরও ক্ষতি হবে না, টাকা পয়সাও খরচ হবে না। সহজ একটি পদ্ধতি, চলুন দেখে নিই। একটি পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে এখানে আমি নিয়ে নিয়েছি 1.5 চামচ পরিমাণ মতো চিনি। এই চিনি প্রত্যেকের রান্নাঘরে থাকে। চিনির মধ্যে এখানে যে জিনিসটা দেব সেটাও সহজলভ্য। এখানে আমি নিয়ে নিয়েছি চা পাতা, 1 চামচ পরিমাণ চা পাতা দিয়ে খুব ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। দেখুন, 1.5 চামচ চিনি আর 1.5 চামচ চা পাতা আমি দিয়ে দিয়েছি টোটাল। তারপর হাত দিয়ে খুব ভালো করে এইভাবে আমি মিশিয়ে নিলাম মিশ্রণটি। এর মধ্যে আরও একটি জিনিস আমরা দিয়ে দেব, টমেটো। টমেটোর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ত্বকের জন্য ভীষণ উপকারী। এখানে আমি টমেটোটাকে একটি গ্রেটার নিয়ে নিচ্ছি, গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিচ্ছি। আপনারা চাইলে মিক্সারে এটাকে পেস্ট করে জুসটা বের করে বা টমেটোর রসটা বের করে ইউজ করতে পারেন। টমেটোটাকে এইভাবে আমি ধীরে ধীরে দেখুন ঘষে নিচ্ছি। একটু ধীরে ধীরে ঘষলে কি হবে, টমেটোর জুসটা ভালোভাবে বের হবে, বড় টুকরো কম বের হবে। এবার আমি হাতের সাহায্যে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। আপনারা এই মিশ্রণটি শরীরের যে কোনো জায়গায় অ্যাপ্লাই করতে পারেন, এতে আপনাদের ত্বকের কিন্তু কোনো রকম কোনো ক্ষতি হবে না, আমি গ্যারান্টি দিয়ে বলছি। আর অবাঞ্ছিত লোম খুব সহজেই উঠে আসবে। একটি পাত্রের মধ্যে আমি মিশ্রণটা নিয়ে নিচ্ছি। তারপর এই পাত্রটিকে গ্যাসের ওপর রাখবো আর গ্যাসের ফ্লেমটাকে একেবারে আমাদের লো ফ্লেম করে দিতে হবে। হাই ফ্লেমে কিন্তু এটাকে তৈরি করা যাবে না, তাহলে পুড়ে যাবে আর এর উপকারী গুণটা পাওয়া যাবে না। আর একটা কথা খেয়াল রাখতে হবে, এইভাবে কন্টিনিউ কিন্তু আমাদের একটু একটু পরপর নাড়াচাড়া করতে হবে, তাহলে জিনিসটা খুব ভালোভাবে মিশবে। যখন চিনি পুরোপুরি গলে যাবে, দেখবেন মিশ্রণটা অনেকটা আঠালো হয়ে যাবে, চা পাতার উপকারিতা গুণও ভালোভাবে তরলের মধ্যে চলে আসবে। আর যখন খুব ভালোভাবে এটা হয়ে আসবে, আপনারা নিজেরাই বুঝতে পারবেন, দেখবেন এই যেরকম তরল হয়ে গেছে জিনিসটা। আর গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে।
আর এটাকে খুব ভালো করে কিন্তু আমাদের ঠান্ডা করে নিতে হবে। মিশ্রণটা আমার এখানে হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, ঠান্ডা করে নেব। যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে, একটি চা ছাঁকনি নিয়েছি, মিশ্রণটাকে এইভাবে চা ছাঁকনির মধ্যে দিয়ে দিলাম। তারপর চামচের সাহায্যে এইভাবে চেপে চেপে এর যে তরল অংশটা, সেই তরল অংশটাকেই কিন্তু আমাদের এখানে বের করে নিতে হবে। দেখুন ভালো করে আমি ছেঁকে নিয়েছি, একেবারে তরল একটি লিকুইড আমরা এখানে পেয়ে গেছি। এর সঙ্গে আরও একটি জিনিস দিয়ে দেব, সেটা হলো আটা। আটার মধ্যে ফাইবার থাকে, এখানে আটাটাই অ্যাপ্লাই করবেন, ভালো রেজাল্ট পাবেন। আটাটা দিয়ে খুব ভালো করে আমরা এইভাবে মিশিয়ে নিচ্ছি চামচের সাহায্যে। অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে কোনো রকম দলাভাব না থাকে। একটু সময় নিয়ে ধীরে ধীরে মেশান, দেখবেন একটি ক্রিমের মতো আঠালো পদার্থ এখানে আমাদের তৈরি হয়ে গেছে। এই দেখুন মিশ্রণটা আমাদের পুরোপুরি কিন্তু রেডি হয়ে গেছে। আর এরকমই ঠিক মিশ্রণটা আমাদের রেডি করে নিতে হবে। চলুন তাহলে আমি আপনাদের অ্যাপ্লাই করেও দেখাবো। এমনকি আপনাদের শরীরের যে কোনো জায়গার লোম সহজেই তুলতে পারবেন, ত্বকের ক্ষতি হবে না, কালোও হবে না জায়গা। আমাদের ঠোঁটের ওপরে দেখা যায় অনেক সময় দাড়ির মতো লোম থাকে, ঠোঁটের নিচের দিকেও দেখতে কিন্তু ভীষণ বাজে লাগে। অনেক সময় দেখা যায় গালের সাইডেও প্রচুর পরিমাণে লোম। আর এই লোমগুলো তুলি আমরা পার্লারে গিয়ে, নয়তো কোনো কেমিক্যালযুক্ত জিনিস ব্যবহার করে, যেটা পরে স্কিনের ক্ষতি হয়, ত্বকও কালো হয়ে যায়, র্যাশ ওঠে। তাই মিশ্রণটা এখানে আমি নিয়ে নিলাম। আমি এখানে আঙুলের সাহায্যেই মিশ্রণটা এইভাবে লাগাচ্ছি। আপনারা চাইলে ব্রাশ ব্যবহার করতে পারেন। তারপর এইভাবে পাতলা করে একটি লেয়ার কিন্তু লাগাতে হবে, খুব ঘন নয়। আমি ঠোঁটের ওপরে, ঠোঁটের নিচের দিকে ভালো করে লাগিয়েছি গালের সাইডে। লাগানোর পর আমাদের কিছু সময় অপেক্ষা করতে হবে শুকানোর জন্য। এটা শুকাতে মিনিমাম কিন্তু সময় লাগবে 10 থেকে 15 মিনিট। আমার এটা শুকোতে সময় লেগেছে 17 মিনিট মতো। একেবারে কিন্তু ড্রাই করব না, যখন হালকা একটু টান ধরতে থাকবে তখনই আমাদের এটাকে ক্লিন করতে হবে।
আর এটাকে যখন ক্লিন করব একটু চেপে উল্টো দিক করে এইভাবে একটুখানি করে টানতে হবে। আমি তুলো নিয়ে নিয়েছি, এইভাবে উল্টো দিক করে টানলেই দেখবেন খুব সহজেই আমাদের যে অবাঞ্ছিত লোমটা থাকে না, সেটা কিন্তু উঠে আসবে। আমি এটা সপ্তাহে কিন্তু একদিন অ্যাপ্লাই করি, এমনকি আমার ধীরে ধীরে লোম আসাই বন্ধ হয়ে গেছে। আর যাদের অতিরিক্ত লোম আপনারা 2-3 দিন অন্তর অন্তর অ্যাপ্লাই করবেন, দেখবেন এতে লোমের গোড়াটা দুর্বল করে দেবে, ধীরে ধীরে আপনাদের লোমটা উঠে আসবে আর ধীরে ধীরে লোম আসা বন্ধ হয়ে যাবে। এইভাবে আমি চেপে চেপে পুরো জায়গাটাকে পরিষ্কার করে নিয়ে আপনাদের দেখাবো। এই দেখুন, আপনারাও ঘরোয়া উপায়ে এইভাবে অবাঞ্ছিত লোম তুলে ফেলতে পারেন, এমনকি আপনাদের ত্বকেরও ক্ষতি হবে না, ত্বক কালো হবে না, সেই সঙ্গে খুব সহজেই লোমটা উঠে আসবে। আমাদের অনেকেরই দেখা যায় হাতে পায়ে প্রচুর লোম থাকে, এই দেখুন। আর এই লোমগুলো আমরা কি করি, অনেকে রেজারের সাহায্যে তুলে থাকি, এতে কিন্তু লোমটা শক্ত হয়ে যায় আর ধীরে ধীরে আরও বেশি পরিমাণে উঠতে শুরু করে, বা পার্লারে যায় অনেকটা টাকা খরচা করি। তাই আমরা ওসব না করে এই ঘরোয়া রেমেডিটি আমরা যদি অ্যাপ্লাই করি একবার আপনারা অ্যাপ্লাই করে দেখুন, আশা করছি আপনাদের যে অবাঞ্ছিত লোম খুব সহজেই দূর হবে। এখানে কি করব, মিশ্রণটা যেখানে আমাদের লোম তোলার প্রয়োজন সেই জায়গায় এইভাবে আমি ভালো করে একটুখানি লাগিয়ে নিচ্ছি। আমি অল্প একটুখানি জায়গায় লাগিয়ে দেখাবো, পার্থক্যটা আপনারা নিজেরাই দেখতে পাবেন। এবার আমাদের কি করতে হবে, আমি কিছু সময় অপেক্ষা করেছিলাম, এটা পুরোপুরি শুকিয়ে গেছে। যেদিক দিয়ে লাগিয়েছি ঠিক লোমের বিপরীত দিক দিয়ে আপনারা কোনো তুলো নিতে পারেন, কাপড় নিতে পারেন। এইভাবে আমাদের উল্টো দিক থেকে করতে হবে, কিন্তু জিনিসটা সোজা দিকে নয়, উল্টো দিকে করলে লোমটায় টান লাগবে আর খুব সহজেই লোমটা কিন্তু উঠে আসবে। এই দেখুন, আমি তুলো দিয়ে এইভাবে চেপে চেপে আমি উল্টো দিক থেকে পরিষ্কার করছি। তারপর আপনাদের দেখাচ্ছি, এই দেখুন ছোট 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 যে লোমগুলো থাকে সেই লোমগুলো কিন্তু খুব সহজেই উঠে আসে। এমনকি আমাদের লোমের কোনো রকম যে কেমিক্যালযুক্ত জিনিস ব্যবহার করলে একটা দাগ হয়ে যায়, সেই দাগ কিন্তু হয় না। জল দিয়ে এবার আমি ধুয়ে এসেছি। এই দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে যেখানটায় লাগিয়েছিলাম। ভালো লাগলে টিপসটি অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করবেন আর আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে এই ছোট্ট টিপসটি শেয়ার করবেন। আশা করছি তারাও যদি অ্যাপ্লাই করে কিন্তু উপকার পাবে।